কিন্তু পঁচাত্তর পার্সেন্ট অনুদান কমার্শিয়াল ছবিকে দিতে হবে।
হ্যাঁ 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 যেহেতু এবং এত সুন্দর নির্বাচন যেটি আসলে হ্যাঁ যেটি আসলে এর আগে আমরা দেখিনি,
করেছে, প্রমাণ করেছে এটা। এই যে আমাকে কলি ভাই ফোন করেছিল, নিপুণ এসছে, মালা পড়েছে আমাদেরকে। তা আমরা চাই ইনশাআল্লাহ বিপরীত মানে অপর পক্ষ কোনো ব্যাপার না, আমরা সবাই এক পক্ষ।
সবাই প্রশংসা করছে।
পুরো বিশ্ব, আমি আমি অনেক অনেক দেশ থেকে ফোন পাচ্ছি, যাই হোক আত্মীয় স্বজন তো সবারই দেশ বিদেশ থেকে, এবং এই ব্যাপারটা নিয়ে সব জায়গায় ইনশাআল্লাহ যথেষ্ট আমরা আমাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করেছে যে এই সবাই মিলে যেভাবে আপনারা এইভাবে শিল্পী সমিতিকে এগিয়ে নেন, তাহলে হবে কি ইনশাআল্লাহ আমার মনে চলচ্চিত্র এগিয়ে যাবে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের ভুলভ্রান্তি হলে আমাদেরকে দেখাবেন, আর কোনো পেপারে বা ফোকাস করার আগে, নিউজ করার আগে আমাদেরকে জানাবেন, আমরা বেস্ট ট্রাই করবো। যদি আপনাদের আন্ডারে কিছু থাকে, এবং অপরপক্ষকে তো আমরা বলেছি যদি আমাদের আমাদের তারা যদি আমাদের সাথে থাকে, আমরা তাদের তাদের সাথে হাত মিলিয়ে কাজ করে আমরা ইনশাল্লাহ শিল্পী সমিতি এবং চলচ্চিত্রর মানে উন্নতির পক্ষে যা যা করা যায় সবগুলো করবো। আমার প্রথম অনুদানের ইশতেহারে বলেছি আমি সেটা, কিন্তু পঁচাত্তর পার্সেন্ট অনুদান কমার্শিয়াল ছবিকে দিতে হবে।
প্রথম হ্যাঁ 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 যেহেতু মানে বিশটা সিনেমা যদি হয় তাহলে আমরা বছরে কিন্তু বিশটা সিনেমা অনেক সিনেমা, সেক্ষেত্রে কিন্তু বিশটা সিনেমা রিলিজও হয় না, সেক্ষেত্রে সেই অনুদানগুলো কমার্শিয়ালে আনা যায় কিনা?
হ্যাঁ, বিশটা ছবি না না, হ্যাঁ ওই রকম হবে না। অনুদান অনুদান নিয়ে অনুদান নিয়ে
অনুদানের ছবি আমি বলি, অনুদানের ছবি টাকা দিচ্ছে চল্লিশ লাখ, ছবিতে খরচা যায় সত্তর থেকে আশি, এক কোটি। এক কোটি এখন ছবি ভালো ছবি হয় না, দেড় দুই টাকা লাগে। তো ওই চল্লিশ লাখ টাকা কি ছবি বানাবে?
জি
উনি যেটা খায় ফেললো, যে অনুদান আনে ও বিশ পার্সেন্ট খাইলে থাকে বিশ লাখ। তো ওইটা একটা হয় নাটক, নট অনুদানের কোনো একটা ভালো ছবি হয়। অনুদান আমি মনে করি বন্ধ করে দিয়ে ভালো। এই টাকাটা গভর্নমেন্টের টাকাটা নষ্ট হচ্ছে, ভালো কাজে লাগছে না।
আচ্ছা, না এখানে হ্যাঁ এটা কি এটা
হয়তো দুই একটা ভালো হচ্ছে, বাকি সবই জিরো পজিশন। কোন ছবি একটা চলছে অনুদানের, একটা নাম বলেন আপনারা, আপনারা তো সাংবাদিক, বলেন, বলতে পারবেন না।
হ্যাঁ এই জায়গার জন্য রাইট, ওই এই আলো এই আলোকে এই আলোকে এই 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 যা তার এই ওই উনি তো একদম তার মনে উপলব্ধি একবার এক বাক্যে বলে দেয়, রাইট
সিনেমা হলের থেকে ট্যাক্স কমাইতে হবে। একটা টিকিট কেটে যেতে গেলে পাঁচশো টাকা লাগে, রিস্কওয়ালা কি পাঁচশো টাকাতে ছবি দেখতে পারবে?
না।
আমাদের দর্শক হলো লো কোয়ালিটি, আপার কোয়ালিটি কি করছে, ওই সিনেপ্লেক্সে যায় ওরা ডিস্টার্বটা বেশি হচ্ছে, পরিবার নষ্ট হচ্ছে, ভালো কিছু পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, সিনেমা হল আমিও করবো, ডলবে আমিও করব, তাতে আমাদের সিট থাকবে তিনশো থেকে চারশো সিট, বড় হাউস হবে। কিন্তু
আসলে আপনার যে হলগুলো আছে সেগুলো আবার সচল করার কোনো পরিকল্পনা আছে?
আচ্ছা, আমরা ওই ওই জায়গা থেকে সরে যাব।
সচল করা না, আমি নতুন কইরা নতুন করে আমি কি করি দেখেন, আমার টার্গেট আছে পঞ্চাশ থেকে ষাটটা হল করব, প্রতিটা ডিস্ট্রিক্ট একটা করে হল করার পরিকল্পনা আছে। তাতে অতি দ্রুতই দেখতে পারবেন কাজ আরম্ভ হবে, আমার সিনেমা হলের প্রতিটা জায়গার নাম হবে।
আচ্ছা, অনুদানের ব্যাপারে একটা।